এমন দেশে জন্মাইছি, বিনোদন আর বিনোদন, শুধু বিনোদন। মন খারাপ করে থাকার কাণ্ড, মানে মন খারাপ করে থাকার ইচ্ছা থাকলেও এখানে থাকা যায় না। ফেসবুকে ঢুকলেই শুধু বিনোদন। আহা, বাংলাদেশ মানেই হচ্ছে বিনোদন আর বিনোদন। ফেসবুকে ঢুকলাম, দেখলাম যে তারেক রহমানের বিড়ালও ভাগাভাগি হয়ে যাচ্ছে। শেখ হাসিনা গেছে যে পথে, খালেদা জিয়া যাবে সে পথে। স্লোগান, স্লোগান, মানে বুঝলাম না, সরকার হচ্ছে একজন আর আরেকজনদের নিয়ে সমালোচনা, মিছিল, মিটিং এগুলো হয়ে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে সরকার হওয়ার আগেই কি তারে ক্ষমতা দিয়ে দিয়েছে নাকি জনগণ? তো তারে নিয়ে মিছিল বের হয়েছে। আমরাই আসলে নির্লজ্জ। নির্লজ্জ কেন বলছি? আমরাই হচ্ছে এই ক্ষমতা দিয়ে দেই মানষিরে, বুঝছো? ক্ষমতা দিয়ে দেই বললাম এ কারণেই যে সরকার হচ্ছে একজন, দেশ চালাচ্ছে একজন, হত্যা হয়েছে, ওই মিছিল মিটিং বাইরেছে আর একজনকে নিয়ে। তাহলে আমরা তারে, সে সরকার হওয়ার আগেই তারে ক্ষমতা দিয়ে দিলাম, কথাই তো এটাই আসে, তাই না? এখন কথা হচ্ছে দেশ যে চালাচ্ছে, এ সব কিছু তার সংশোধন করতে হবে। আর আমরা জনগণ হচ্ছে একদম নির্বোধ, একদম মানে নিকৃষ্ট মনের। নিকৃষ্ট মনের কেন বললাম, নির্বোধ কেন বললাম? একজন মানুষে আমাদের চোখের সামনে প্রকাশ্যে পাথর দিয়ে, মানে বড় চাকু দিয়ে একদম কুবাই কুবাই মারতেছে, বাট আমরা ঠেকাইতেছি না। আমরা কি করতেছি? ভিডিও করতেছি, ভিডিও করতেছি। আমরা যদি রুখে দাঁড়াই, তারা ছিল পাঁচ ছয়জন ছিল, আমরা যদি 20-25 জন, 50 জন, 100 জন তাদের সাথে ই করতাম, যুদ্ধ করতাম, মারামারি করতাম, তারা কি পারতো ওই ছেলেটারে মারতে? পারতো না। তারা কি করতো? আমাদের ভয়ে তারা পলাইতো। আর এগুলো বাকি যারা দেখতো তারাও আর এইগুলো করার সাহস পেত না। তো আমরাই হচ্ছে, জনগণরাই হচ্ছে এই সন্ত্রাসীদের সাহস বাড়াই দিচ্ছি। আর ক্ষমতায় যাওয়ার আগেই আর অন্যদেরকে ক্ষমতা দিয়ে দিচ্ছি যে দেখো, তুমি ক্ষমতার অধিকারী, তুমি এই ক্ষমতার অধিকারী, তোমারে আমরা আগে থেকেই ক্ষমতা দিয়ে দিলাম, তুমি দেশ চালাও, যা করো করো। এটাই কিন্তু কথায় আসে। আমি আগে হচ্ছে টপিক নিয়ে ভিডিও বানাতাম, টপিক নিয়ে ভিডিও বানালে অনেক কিছু শুনতে হয়, বাট এই কাহিনীটা দেখার পরে মানে কথা না বলে আমি থাকতে পারতেছি না, মানে আমার হচ্ছে ইসপিস করতেছে শরীরের ভিতর, ইসপিস বোঝো, মানে একটা অন্যরকম একটা, মানে কথা না বলতে পারলেই আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা জনগণরা হচ্ছে চরম শয়তান, চরম শয়তান। আমরাই হচ্ছে সবাইরে একদম মাথায় তুলে দিচ্ছি। এই মাথা তোলা থেকে যতদিন আমরা নিচেই না নামাবো এই সন্ত্রাসদের, ততদিন বাংলাদেশ সুষ্ঠুভাবে মানে বসবাসের অযোগ্য হয়ে থাকবে। টাটা।